আসসালামু আলাইকুম everyone, welcome back to Cooking with SHA-NAZ. আজকে আমি বানাবো ঐতিহ্যবাহী কালা ভুনা খুব সহজভাবে, যেন সবাই আপনারা বাসায় তৈরি করতে পারেন। সেজন্য আমার লাগবে দেড় কেজি গরুর মাংস, হাড় চর্বি সহ সব মিলে। প্রথমে আমি দেব পেঁয়াজ দেড় কাপ, এরপর দেব হলুদ গুঁড়া দুই টেবিল চামচ, মরিচ গুঁড়া দুই টেবিল চামচ, এরপর দেব ধনিয়া গুঁড়া দেড় টেবিল চামচ, জিরার গুঁড়া দুই টেবিল চামচ, গরম মশলা পাউডার এক টেবিল চামচ, রাঁধুনি দুই টেবিল চামচ। এটা কিন্তু রাঁধুনি মশলা, যেটা তরকারিতে দেওয়া হয়, এটা ছাড়া কালা ভুনা অসম্পূর্ণ। আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ, জিরার গুঁড়া দুই টেবিল চামচ, লবণ স্বাদ মতো, পেঁয়াজ বেরেস্তা দুই কাপ, তেজপাতা চারটি, দারুচিনি চারটা, লবঙ্গ কয়েকটি, এলাচ চারটি ফাটিয়ে নিয়েছি, কয়েকটি গোলমরিচ। এখন আমি তেল দিব, বেরেস্তা ভাজা তেলটা দিব এক কাপ। এগুলো আগে আমি মেপে রেখেছিলাম। এখন সব উপকরণগুলি আমি খুব ভালো করে মাখিয়ে নেব। সেজন্য হাত দিয়ে মাখাতে হবে। যত সুন্দর করে মাখাবেন এটা তত ভালো স্বাদ আসবে। খুবই ভালোভাবে মাখতে হবে। বেশ হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে মাখাতে হবে। করে মাখিয়ে হাত ধোয়া পানিটা দিতে হবে। এখন দুই ঘন্টার জন্য রেখে দিব ম্যারিনেট হওয়ার জন্য। দুই ঘন্টা পর ফিরে আসছি। দুই ঘন্টা পর ফিরে আসছি। এখন মাংসগুলি হতে থাক ফুল হইতে, কিছুক্ষণ পর কমিয়ে দেবো জালটা, একটু ঢেকে রাখি।
পর ফিরে এলাম। এই যে দেখুন আমার মাংস ভুনা হয়ে গেছে। খুব সুন্দর স্মেল বের হচ্ছে। এ পর্যায়ে আমি একটু গরম পানি দেব, এক কাপ গরম পানি দেব। অবশ্যই পানিটা গরম হতে হবে। এভাবে বেশ কয়েকবার আমি দিয়ে এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। মাংস সিদ্ধটা নির্ভর করে কীরকম মাংস এরপরে, কোনো মাংস তাড়াতাড়ি হয়, কোনোটা দেরি হয়। এভাবে বেশ কয়েকবার আমি ধুয়ে নেব, ভালো করে সিদ্ধ করে নেব। গ্যাস দেখেন আমার মাংস প্রায় রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি মাংসটা বারে বারে গরম পানি দিয়ে মরিচগুলো ভালো করে ভেজে নেব লাল করে। চামচ সরিষার তেল আর পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ফোড়ন দেব। এই জন্য পেঁয়াজ আর মরিচগুলোকে ভালো করে ভালো করে ভেজে নিতে হবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না যেন। আর ইতিমধ্যে যারা কমেন্টস করেছেন, লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই ফলো হবেন। আর আজকের রান্নাটি অবশ্যই রান্না করবেন। খুব সহজ পদ্ধতিতে কালা ভুনাটা দেখালাম যেন সবাই আপনারা করতে পারেন। তো হয়ে গেল আমার পেঁয়াজ ভাজা ফোড়ন। এখন আমি এটি দিয়ে দেবো ওর মধ্যে।
সরিষার তেলের যে ঘ্রাণটা, এটা খুব সুন্দর, এটা কালা ভুনার জন্য প্রযোজ্য। এবার এটা ভালোভাবে খুব সুন্দর করে নাড়তে হবে বেশ কিছুক্ষণ। দেখুন কালো ভুনার কালারটা কি সুন্দর চলে এসেছে। এটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। পনেরো মিনিট মতন এতে হয়ে গেল আমার কালা ভুনা। পনেরো মিনিট মতো ঢেকে রাখবো। এই যে দেখুন হয়ে গেছে কালা ভুনা। আজকের মতন হয়ে গেল আমার কালা ভুনা। আল্লাহ হাফেজ।